আরটিও অফিস উদ্বোধন হলো। দীর্ঘ প্রতীক্ষার পর মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার শহর কান্দিতে আরটিও অফিস উদ্বোধন করা হলো। এতদিন মুর্শিদাবাদ জেলার এই মহকুমার মানুষদের মতো মোটর ভেহিকেল সংক্রান্ত যে কোনো কাজে জেলার সদর শহর বহরমপুরে যেতে হতো, যা অনেক অর্থ এবং সময় সাপেক্ষ। আজ থেকে কান্দিতে আরটিও অফিস উদ্বোধন হয়, এতে উপকৃত হবে সালার, ভরতপুর, খড়গ্রাম, বড়োয়া, কান্দি অন্তত চারটি ব্লকের মানুষ উপকৃত হবেন। আর ড্রাইভারি লাইসেন্সের জন্যই বা মোটর ভেহিকেল কাজের জন্য বহরমপুর যেতে হবে না, কান্দির মহকুমাতেই সেগুলো করা যাবে। খুশি কান্দির আপামর জনতা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি মহকুমার শাসক উৎকর্ষ সিং, কান্দি বিধায়ক অপূর্ব সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এই আরটিও অফিস যে কান্দিতে উদ্বোধন হচ্ছে তা আমাদের প্রত্যেকের কান্দিবাসী হিসাবে আমাদের কাছে খুব আনন্দের বিষয়। তার কারণ দীর্ঘকাল ধরে আমাদের বহরমপুরে গিয়ে আমাদের সমস্ত রকম এই কাজকর্মগুলো করতে হতো। আরটিও অফিসে যাবতীয় কাজকর্ম, গাড়ির নাম্বারিং থেকে শুরু করে লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কাজকর্ম বহরমপুরে গিয়ে করতে হতো। কান্দি থেকে গিয়ে সেখানে করা এবং কান্দি মহকুমার সকল মানুষদের গিয়ে বহরমপুরে করার মধ্যে একটা অসুবিধা হতো। সেখানে কান্দিতে এটা হওয়ার জন্য আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বিধায়ক অপূর্ব সরকার মহাশয়কে। তার এই ঐকান্তিক প্রচেষ্টাতে আজকে এই জায়গায় আমাদের কান্দি মহকুমা শহরে এই আরটিও অফিস উদ্বোধন হচ্ছে আজকে। আপনার নাম? আমার নাম দেবশঙ্কর দাস।
কোনো সুযোগ সুবিধা বা কোনো কোয়ারিজ থাকলে সেগুলো আপনারা এই এসডিও অফিসের নিচের তলায় অফিসে ঢুকেই ডান দিকের ঘরে আপনারা সেই পরিষেবা পাবেন, পরিষেবা নেন। কোথাও কোনো অসুবিধা হলে পঞ্চায়েত সমিতি, পৌরসভা বা আমরা আছি, আমাদেরকে বলবেন। আগামী দিন চেষ্টা করব একটা পূর্ণাঙ্গ অফিস কোথাও নতুন করে তৈরি করার জন্যে, যাতে এখানকার মানুষের সুবিধা হয়।